আসসালামু আলাইকুম বনু বনু ইয়ারা, কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel BTS sweet family with Sayborna. আমরা কিন্তু বাংতান ফ্যামিলির অনেকগুলো পর্বে চলে আসছি, মানে জাস্ট অনেকগুলো, কল্পনাও করতে পারতেছি না যে এত দূর চলে আসবো। তো আজকে যে ONE-SHOT টা সেটা সম্পর্কে একটু সিম্পল একটা সামারি তোমাদের বলি। আমাদের জাংকুক হচ্ছে একটু রুডি, একটু রাগী টাইপের একজন বস, আর তে হচ্ছে তার পিএ। আর তে মানে জাংকুককে পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। তো জাংকুক করে কিনা সেটা তোমরা এই গল্পের মাধ্যমে জানতে পারবা। তো সর্বপ্রথম দেখা যাক কি হচ্ছে।
এই দেখো, আজকে আমি রেড কালারের শাড়ি পরছি। আমি কিন্তু সচরাচর শাড়ি পরি না। আমাকে কেমন লাগতেছে বলো তো? মানুষ কি তাকাবে আমার দিকে? মানে আম্মু বলে আমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে।
মানুষ তো তাকাবে 100%, কিন্তু যার জন্য পরছো সে তাকাবে কিনা এটাই সন্দেহ, বুঝো নাই? সবাই তো জানে তুমি স্যারকে কত লাইক করো।
সবাই জানে, অথচ যার জানার দরকার, যার বোঝার দরকার সেই বোঝে না। হোপফুলি সে আমার দিকে একটু তাকাবে আজকে, একটু দেখবে আমি শাড়ি পরছি, বুঝতে পারছো? ওনার জন্যই তো পরছি, ওনার জন্যই তো করি সব।
সেটা তো আমরাও জানি। মাঝে মাঝে তোমার জন্য খুব মায়া হয় জানো, তুমি এত এফোর্ট দাও, তারপরেও স্যার তোমার দিকে একটু ফিরে তাকায় না, এত বকাবকি করে।
ওনার কাজই তো বকাবকি, কিন্তু সত্যি বলতে ওনার বকাবকিগুলো আমার অনেক ভালো লাগে। ওনার বকার মধ্যে একটা ভালোবাসা খুঁজে পাই আমি। আচ্ছা যাই হোক, আমার এই শাড়ি পরাটা তাকে দেখানোর জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। দোয়া করো যেন আমার দিকে চোখ তুলে তাকায়।
দোয়া তো আমরা করি, তোমার কষ্ট দেখে আমাদেরও কষ্ট লাগে। কত কিছুই না করছো স্যারকে বোঝানোর জন্য।
তাহলে তুমি জাস্ট দোয়া করো যাতে স্যার আমার দিকে তাকায়, আর আমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে যেন এই কথাটা বলে, এতটুকু শুনতে চাই, আর বেশি কিছু না। হোপফুলি যে স্যার জাংকুক আমার দিকে তাকাবে।
তো আমাদের তে সুন্দর করে সাজুগুজু করে একটা ফাইল নিয়ে গেল আমাদের জাংকুকের রুমে। তো অনেকক্ষণ সে মানে খুব উসপিস লাগতেছিল যে ঢুকবে কি ঢুকবে না।
May I come in sir? Sir আমি কি
অলরেডি তো চলেই আসছেন। ভাই আপনি এরকম কেন? আপনি আমার চেয়ারের সামনে দাঁড়িয়ে আমাকে বলেন may I come in sir? কবে শিখবেন এগুলা? What the ফুচকার ওপর দই।
স্যার আপনার যে ফাইলগুলো দিয়েছিলেন এগুলো এই যে দেখেন স্যার, লাল কালার।
ফাইলগুলো যে আমি দিয়েছিলাম এগুলো নিয়ে আমার এখানে আসার কোনো প্রয়োজন ছিল না। আমি তো আপনাদের সবাইকে ভিজিট করতে যাইতাম, তখন আমি দেখে নিতাম। যখন তখন আপনি আমার রুমে এভাবে চলে আসেন কেন?
স্যার আমি তো আপনার কাজ করার জন্য আসছি, ভাবলাম আপনি কষ্ট করে উঠে দিবেন, এই জন্য আমি এসে দিলাম স্যার।
উফ, এত কেন ভাবেন আপনি? মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দেখে কি আপনার পার্সোনালিটি বলতে কিছু থাকবে না? আপনি যখন তখন চলে আসবেন। আমি তো এখানে যে কোনো কাজ করতে পারি, ঘুমাইতে পারি, কথা বলতে পারি।
স্যার আচ্ছা ঠিক আছে, আমি নেক্সট টাইম থেকে স্যার আমি আজকে শাড়ি পরেছিলাম।
তো আমি কি করব? নাচবো? নেচে দেখাবো আপনাকে? আর বাই the way, অফিসে শাড়ি অ্যালাউ, এটা আপনাকে কে বলছে? শাড়ি কেন পরে আসছেন?
স্যার, আমি তো সবসময় শাড়ি পরি না, আজকে তাই ভাবলাম একটু শাড়ি পরি। কেন স্যার, আমাকে কি খুব খারাপ দেখা যাচ্ছে শাড়িতে? মানে শাড়ি পরলে কি সমস্যা?
সব লাল জিনিসই গোলাপ ফুল হয় না, ঠিক আছে? কিছু কিছু লাল জিনিস ব্লাডি, কি আর বলবো। নেক্সট টাইম শাড়ি পরে অফিসে আসলে আপনার চাকরি আউট হয়ে যাবে। তো এটা বলার সাথে সাথে আমাদের তে খুব কষ্ট পাইলো, রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে কান্না করতে করতে নিজের ডেস্কের সামনে এসে বসলো। আর ওর বান্ধবীটা কিন্তু বুঝতে পারলো যে তেকে আবারও বকাবকি করছে। তো দেখা যাক আমাদের তে এই সম্পর্কে কি বলে, সে কি অনেক কষ্ট পায় নাকি সে নিজেকে নর্মাল করে? মেবি কষ্ট পাইছে অনেক, দেখা যাক।
কেন সবসময় এরকম করে স্যার? সবসময় আমাকে ইনসাল্ট করে। আচ্ছা, আমি শুনছি একটা ছেলেকে একটা মেয়ে পছন্দ করে, ছেলেটা বুঝতে পারে যে মেয়েটা তাকে পছন্দ করতেছে, তারপর
কি আর বলবো, প্রত্যেকবার তুমি একটা করে মিশন নিয়ে স্যারের রুমে যাও, প্রত্যেকবার কান্না করে বের হও। একটা কাজ করো, তুমি স্যারকে ভুলে যাও, বুঝছো? অন্য ছেলে খোঁজো, স্যারের থেকে ভালো ছেলে আছে।
এটা আমার পক্ষে সম্ভব না আয়ু, আমি ওনাকে ভুলে যেতে পারবো না, অনেক ভালোবাসি আমি ওনাকে।
উফ, আমি তোমাকে আরো একটা বুদ্ধি দেই, তুমি যথেষ্ট ট্যালেন্টেড একটা মেয়ে, তুমি অন্য কোনো অফিসে জব করো, বুঝছো? সেখানকার বসরা অ্যাটলিস্ট তোমাকে সম্মান করবে, ভালো না বাসলেও। এই লোকটা যখন তখন অপমান করে।
এটা কি বলতেছো? আমার পক্ষে সম্ভব না। আমি শুধুমাত্র জাংকুককে দেখার জন্য অফিসে আসি সবসময়।
ও কি আর বলবো, এখনই তো 5 মিনিটের মধ্যে আবার চলে যাবা স্যারকে ট্যাবলেট খাওয়াইতে। তুমি পারো বটে, বাপরে, এমনও ভালো মানুষ মানুষকে বাসে, বুঝলাম না কিছু। এত ভালোবাসা আসে কোথায় থেকে?
আমি বুঝলাম না আয়ু এত ভালো রোল পাইলো কিভাবে। ঠিক আছে, আমি ওনাকে পেয়েই ছাড়বো।
হ্যাঁ, পেয়েই ছাড়বা, পাইলে আবার ছাড়বা কিসের জন্য? হ্যাঁ, এরকম বসকে কেউ পাইলে কখনো ছাড়ে? আচ্ছা শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দিই, লাভ লেটার, ও এটাও তো দিছো, তাও তো খাইছো বাস। কি আর বলা, দেখো কি করবা।
ঠিক আছে, আমি দেখি আমি আর কি কি করতে পারি। আমি কখনোই পিছু পা হবো না, আমার ভালোবাসার প্রমাণ আমি দিয়েই ছাড়বো। আমি সত্যিকারে ভালোবাসি।
তো এটা বলে আমাদের তে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো যে আমাদের জাংকুকের ওষুধ নেওয়ার সময় হয়ে গেছে। তো এত বকা ঝাড়ি খাওয়ার পরেও সে আবার শাড়িটা ধরে জাংকুকের রুমে চলে গেল টুংটুং করে। চলে গিয়ে আবারও সেই জাংকুকের সিটের সামনে দাঁড়িয়ে বললো, may I come in sir? তো এটা শোনার পর আমাদের জাংকুক কি খুব রেগে যাবে? দেখা যাক।
স্যার, আমি কি আসতে পারি? স্যার, আপনার মেডিসিন নিয়ে আসছিলাম।
হাই প্রেশারের মেডিসিনটা খান।
আমার যে BP high, I mean blood pressure high, এটা তোমাকে কে বললো? আর তুমি আবার আসছো আমার রুমে আমার পারমিশন ছাড়া এসে আবার বলতেছো may I come in sir?
Sir, আপনার যখনই প্রেশার হাই হয়ে যায়, ব্লাড প্রেশার, তখন আপনার মাথার চুলগুলো খাড়া হয়ে যায়। এই জন্য বুঝতে পারি যে আপনার প্রেশার হাই হয়েছে। আপনি একটু আগে চুল খাড়া হয়েছে দেখে আমি ওষুধ নিয়ে আসলাম।
Oh গড, মাঝে মাঝে মনে হয় আমি কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখিনি, পার্সোনাল ডক্টর রাখছি। তুমি কি পাগল? লাইক সিরিয়াসলি, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছিলাম এখানে, আজব বিষয়।
স্যার, ইম্পর্টেন্ট কাজ করতে করতে আপনি কিন্তু আপনার হেলথের কোনো কেয়ার নেন না। খাওয়া দাওয়া, ওষুধপত্র সবকিছু কিন্তু সিঁড়িবিড়ি অবস্থা হয়ে গেছে। এই জন্য আমি আপনার জন্য মেডিসিন আসছি, আপনি খান, এখনই খান। এই যে পানি, এই যে মেডিসিন।
আচ্ছা তুমি কি মেশিন? মানে এই যে সকাল 8টা থেকে স্টার্ট করো, সন্ধ্যা 7টা পর্যন্ত তোমার কন্টিনিউয়াসলি টাইম টু টাইম চলতেছে, আসলে মেশিন নাকি? পেট কেটে দেখবো তোমার, মানে যন্ত্রাংশগুলো মানুষের নাকি আয়রন, মানে টাইম টু টাইম কেমনে সম্ভব?
স্যার, আপনি কি বলতেছেন? আমি মেশিন হব কিসের জন্য? একটা মেশিনের মধ্যে কি এত ফিলিংস থাকে যত আমার মধ্যে আছে? এইটুকু বোঝেন না আপনি?
নিজের ফিলিংসগুলো না বাক্সের মধ্যে বন্দি করে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে রেখে আসো, বুঝছো?
উফ, আচ্ছা ঠিক আছে, রাখবো। আপনি আগে ওষুধটা খান। দেখেন আপনার আবার চুলগুলো খাড়া হয়ে যাচ্ছে, ওষুধটা খান। কি হলো? নেন, এই যে পানি, এই যে ওষুধ, এই যে সবকিছু।
তো আমাদের জাংকুক তেকে আবারও ঝাড়ি ঝুড়ি দিয়ে একদম অফিস থেকে বের করে দিল। মানে এতটুকু বুঝলাম যে তে জাংকুকের সচরাচর খুব বেশি খেয়াল রাখে। তো হঠাৎ করে আমাদের জাংকুক হচ্ছে অনলাইনে একটা মিটিং অ্যাটেন্ড করছে, মানে অনলাইনে ভিডিও কলে কথা বলতেছে। এমন টাইমে আমাদের তে খাবারের জন্য ঢুকছে রুমে। কি ব্যাপার, আমি এখানে অনলাইনে মিটিং করতেছি, তুমি হুট করে ঢুকে গেলা কিসের জন্য? আর হাতের মধ্যে কি এটা? মানে এই মেয়েটাকে নিয়ে আমি জাস্ট পারি না।
স্যার, কতক্ষণ হয়ে গেছে আপনি কিচ্ছু খান নাই, এই জন্য আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। মিটিংটা তো অনেকক্ষণ করবেন আপনি, 2, 3, 4 ঘন্টা পর্যন্ত আপনি মিটিং করেন অনলাইনে। এই জন্য ভাবলাম আমি খাবারটা আপনাকে দিয়েছি, আপনি খান। আর যদি আপনি কিছু প্রবলেম হয় আমি খাওয়াই দেবো।
আমি স্টিল অনলাইনে তে, গড, আপনার চাকরিটা থাকবে না এবার। দেখেন আমি সত্যি বলতেছি, আপনাকে চাকরি থেকে আমি আউট করে দিব। এত বিরক্ত একটা মানুষ <coughs> কিভাবে করতে পারে?
আমি তো আপনার ভালোর জন্য খাবারটা আনছি স্যার, আপনি সবসময় আমার সাথে এরকম করেন। আপনি যদি এখন না খান আপনার মিটিং শেষ হতে হতে 8টা বেজে যাবে, তখন আপনি না খেয়ে থাকবেন এতক্ষণ, 8টা পর্যন্ত রাত।
লাইক সিরিয়াসলি তে আমি স্টিল ভিডিও কলে আছি, আমি একজন সম্মানিত ব্যক্তির সাথে কথা বলতেছি,
তো কি হয়েছে? সম্মানিত ব্যক্তিটা মনে হয় খায় না, উনি মনে হয় বাথরুমে যায় না, উনি মনে হয় মেডিসিন নেয় না। ওনাকেও জিজ্ঞাসা করেন, উনিও বলবে টাইম টু টাইম খাইতে হবে, বুঝছেন?
তে উনি সব শুনতেছে। আমার এই প্রজেক্টটা যদি আপনার জন্য ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কপালে অনেক দুঃখ আছে। আপনি এখন প্লিজ যান এখান থেকে, যান। তো যাই হোক, অনেক ঝগড়াঝাটি করে ধমক দিয়ে তেকে বের করে দিল। বের করে দেওয়ার পর এখন সে আবার কন্টিনিউয়াসলি ভিডিও কলে কথা বলে স্টার্ট করতেছিল। তখন স্যার আসলে মিস্টার সরি, ও আসলে ওই রকমই পাগল, মানে আমার খাওয়ার টাইম হয়ে গেছে তো বুঝতে পারছি। আসলে বউ এরকমই হওয়া উচিত, বোঝেন নাই? আমার বউ তো আমাকে দেখে না, আমি কত দোয়া করি আমার বউ যেন এরকম করে দেখে, বাট আপনি অনেক লাকি। নো, ও আমার ওয়াইফ না, ও জাস্ট আমার পিএ, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ পিএ, এত খেয়াল রাখে পিএ, পিএ তো পিএর থেকেও ভালো দেখতেছি। আচ্ছা তো ও প্রেম নাকি? নো স্যার, প্রেম টেম কোনো কিছু না, মাই গড স্যার এরকম কোনো কিছু না। আমরা ডিলটা নিয়ে একটু কথা বলি প্লিজ, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ডিল। প্রেম টেম কিছু না, আমার তো মনে হয় প্রেম। আর না স্যার প্লিজ। ও আচ্ছা ঠিক আছে, থাক, প্রেম না হইলে আর কি করার। জি স্যার, ডিলটা নিয়ে কথা বলি প্লিজ। তো কাজ করতে করতে হঠাৎ করে আমাদের জাংকুকের প্রচুর পরিমাণে কাশি উঠলো, আর পাশে দরজার বাইরেই তে দাঁড়ায় ছিল, পানির গ্লাস দিয়ে দৌড়ে এসে আবার জাংকুককে পানি খাওয়াই দিল। দেখা যাক।
স্যার স্যার পানি খান, পানি খান, আপনার কাশ উঠছে, নাকতালি তো উঠে যাবে, আপনি তাড়াতাড়ি পানিটা খান। ঠিক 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 সাড়ে বেলা দূর।
মানে আপনি আমার গেটের সামনে কান পেতে দাঁড়ায় ছিলেন তাই না?
না আমি দাঁড়াইছিলাম না, মানে আপনি কাশছেন না এটা আমি শুনছি আমার কেবিন থেকে, এই জন্য আমি দৌড় দিয়ে চলে আসছি। এখন পানিটা খান, নাহলে আপনার গলার মধ্যে কাশ আটকে যাবে।
আপনার জবটা খুব রিসেন্টলি আমি খেয়ে ফেলবো, কারণ এত বিরক্ত করলে একটা মানুষ কিভাবে কাজ করবে? আমার কোনো প্রাইভেসি নেই আমার নিজের কেবিনে, আমার নিজের অফিসে। মানে একটা 2 টাকার চাকরির মেয়ের জন্য আমার কোনো প্রাইভেসি নাই ইডিয়েট। তো এটা বলে আমাদের তেকে প্রচুর বকাবকি করলো, আর তে তার কেবিনে এসে আবার কান্নাকাটি শুরু করলো। আর এবার তে নিজের মনে মনে শপথ করলো যে সে জাংকুকের থেকে যতটা সম্ভব দূরে থাকবে আর সে মুভ অন করার চেষ্টা করবে, কারণ এত ইনসাল্ট, এত ইনসাল্ট তে এবার আর নিতে পারছিল না। যতই ভালোবাসুক, সম্মানেরও তো ব্যাপার।
হইছে, আর না, অনেক করছি। 3.5 বছর থেকে এই অফিসটাতে শুধু তাকে এটাই বোঝাতে চেষ্টা করছি যে আমি তাকে কতটা ভালোবাসি, কিন্তু সে বুঝলো না। এবার আমি মুভ অন করব, লাগবে না আমার ওনাকে, but I love him, but আমার মুভ অন করতে হবে।
তো আমাদের তে সিদ্ধান্ত নিল সে মুভ অন করবে। পরের দিন থেকে তার অ্যাটিটিউড একদম অন্যরকম। সে জাংকুকের এত খেয়াল রাখতেছে না, কিছু করতেছে না, সে অফিসে এসে অন্যদেরকেও সময় দিতেছে, অন্য কলিগদের সাথে অনেক কথাবার্তা বলতেছে। তো তোমাদের বলে রাখি, আমাদের তের উপরে কিন্তু অনেক জনের ক্রাশ। আমাদের জাংকুক সকাল থেকে খেয়াল করলো যে ওর রুমে তে আজকে একবারও আসে নাই। তো দেখা যাক জাংকুক কিভাবে। এত খাওয়ার টাইম হয়ে গেল অথচ তে আসলো না, বুঝলাম না কিছু। কি ব্যাপার মিস্টার জাংকুক, আপনাকে তো বিচলিত দেখাচ্ছে কেন? মানে ভিডিও কলে তো এমন কখনো দেখায় নাই, কি ব্যাপার? না না স্যার, তেমন কিছু না, এমনিতেই, হ্যাঁ জাস্ট এমনিতেই, অন্য কিছু না। ক্ষুধা লাগছিল তো একটু।
এই জন্য আর কি। আর আমার ক্ষুধা লাগলে আমি কাজের বেশি মনোযোগ দিতে পারি না। সেটা তো বুঝতেই পারছি, কিন্তু আজকে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কোথায়? আপনার জন্য খাবার নিয়ে আসে নাই? আমি তো এই দৃশ্যটা আমার বউকে স্ক্রিনশট রেকর্ড করে আমার বউকে দেখাইতাম যে দেখো মানুষ কিভাবে ভালোবাসে। না না, আসে নাই, আসবে, মেবি অন্য কোনো কাজে ব্যস্ত, এরকম তো কখনো হয় না। ও টাইম টু টাইম আসে আমার খাবার দিতে। এরকম হয় না, এরকম হচ্ছে, তার মানে কিছু একটা সমস্যা আছে, ফাংশনে প্রবলেম হয়েছে। স্যার প্লিজ আপনি উল্টাপাল্টা আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা না বলে কাজের কথা বলুন প্লিজ। ও আসবে, আর না আসলেও সমস্যা নাই আমার কোনো, আমি না খেয়েই থাকবো। না খেয়ে যে কতটা থাকতে পারবেন সেটা তো আপনার চেহারা দেখেই বুঝতে পারতেছি। সমস্যা নেই মিস্টার জাংকুক, আমরা এই মিটিংটা পরে পোস্টপোন করি, আপনি আগে খাওয়া দাওয়া করে নেন, ঠিক আছে? তো এটা বলার পর আমাদের জাংকুক খেয়াল করলো আসলেই তে সত্যি সত্যি আসে নাই, আর এটা অবাক করা বিষয়। অন্যদিকে তের সাথে কে কথা বলছে দেখি। নারী জাতিটাই এরকম, মানে কিছুদিন না, 3.5 বছর, 3.5 বছর আমাকে অভ্যাসে পরিণত করাই দিল যে সে আমাকে ঠিক টাইমে খাবার দিবে, ওষুধ দিবে, আর আজকে সে আসলো না। নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে, তার উদ্দেশ্য আমি বের করব, কি উদ্দেশ্য সেটা আমার জানতে হবে অবশ্যই। তো আমাদের জাংকুক আসলে উদ্দেশ্য জানা যেমন তেমন, মেবি ও তেকে মিস করতেছিল, তে এত কেয়ার করে, যতই যাই হোক তোমাদেরও কেউ কেয়ার করলে তোমরা মিস করবা, এটা আমি জানি। তো অন্যদিকে আমাদের
যেমন আমাদেরকে মিস করো একদিন ভিডিও না দিলে।
হ্যাঁ, অন্যদিকে আমাদের তে তার ডেস্কে বসেছিল, আর এমন টাইমে তার একজন কলিগ তার সাথে কথা বলতে আসলো। হাই তে, কি ব্যাপার, আজকাল তোমাকে ডেস্কে অনেক দেখা যায়, মূলত তো বসের রুমেই বেশি যাতায়াত করো, কাহিনীটা কি?
আজকাল আমার অনেক কাজ বেড়ে গেছে, অনেক কাজ আছে, আর এই কাজগুলো করা একজন অফিসের কর্মচারী হিসেবে আমার দায়িত্ব, এই জন্য কম যাই স্যারের ডেস্কে। আর আমাকে ডেস্কে বেশি দেখা যায় এতে কি তোমার মন টন খারাপ নাকি?
আরে না, মন খারাপ তো এখন তোমাকে কন্টিনিউয়াসলি দেখেই ভুলে যাই। তোমাকে একটা কথা বলার ছিল তে।
কি কথা বলার আছে ইউনহু, বলো কি বলবা? কাজের কোনো কথা, কোনো ইম্পর্টেন্ট কথা? আসলে আমি একটু কাজ করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এটা পরে করবো, বলো কি বলতে চাচ্ছ তুমি?
তোমাকে তুমি যেদিন ফার্স্ট অফিসে আসছিলা তার 3-4 দিন পর তোমাকে আমি একটা প্রপোজাল দিছিলাম, সেই বিষয়ে কিছু বলো।
কি প্রপোজাল মানে কিসের? আমি ভুলে গেছি বুঝছো, 3.5 বছর আগের কথা তো মনে নাই। কিসের প্রপোজাল দিছিলা ইউনহু?
ওই যে বলছিলাম না যে তোমাকে আমার অনেক বেশি ভালো লাগে, তুমি ম্যারেজ ম্যাটেরিয়াল একটা মেয়ে।
হ্যাঁ,
ভেবে দেখবো।
ইয়নহু দেখো, আমার আরো একটু সময় লাগবে, ঠিক আছে? আমি তোমাকে ভেবে জানাই, আমি ভেবে দেখবো, ঠিক আছে?
উফ, প্লিজ এখন বলো।
কি এখন আমার ভাবতে হবে ইয়নহু, বিয়ে একটা বড় একটা ম্যাটার লাইফে।
ওকে ফাইন, ভাবো, আমি অপেক্ষা করব।
ঠিক আছে। আল্লাহ, এই ছেলেটা আমার পিছনে পড়ছে, আমি কি করবো? আমার মন টন সবকিছু তো দিয়ে দিয়েছি আমি জাংকুককে, এখন আমি অন্য কাউকে কিভাবে বিয়ে করবো? আল্লাহ, কি করবো আমি বুঝতেছি না।
দেখো তে, তোমাকে একটা কথা বলি, আসল মানুষদের মূল্য দিও। তো যাই হোক, এটা বলে তো অপেক্ষা করাইলো। তো অন্যদিকে আমাদের জাংকু এই কথাগুলো এসে দেখতেছিল, শুনতেছিল যে কিছু একটা উত্তর জানতে চাই। কিসের উত্তর জানতে চান আপনি মিস্টার ইয়নহু? আর তে, তোমাকে আপনাকে এখানে গল্প করার জন্য টাকা দেওয়া হয়নি, আমার পার্সোনাল কাজ করার জন্য দেওয়া হয়েছে।
আমি আপনার কাজই করছিলাম। ইয়নহু আমার কলিগ, তার বিভিন্ন কাজে হেল্প লাগতেই পারে, এই জন্য সে আমার কাছে এসে হেল্প চাইছে, এই জন্য আর কিছুই না।
হেল্প যদি কোনো লাগে সেটা আমার থেকে, আমি বস, আমার থেকে নিবে। আপনাদের ট্রেনার আছে, ট্রেনারের থেকে নিবে। আপনার সামনে আপনার ডেস্কে এভাবে মুখে এত ক্লোজে এসে কথা বলার তো কোনো মানে হয় না। ওয়াই? কি সমস্যা আপনাদের দুইজনের মধ্যে বলেন তো?
স্যার, উনি একজন বন্ধু হিসেবে উনি আমার কাছে হেল্প চাইছে, এতটুকুই জেনে নেন। আর এত কৈফিয়ত কেন দিতে হবে অফিসে? আমি তো কাজ ঠিক মতো করতেছি, আমি সব কাজ কমপ্লিট করছি,
আমার কাছেই কৈফিয়ত দিতে হবে, আমার কাছে কৈফিয়ত দিতে হবে, ঠিক আছে?
আমি সব কাজ কমপ্লিট করছি,
আমার কাছে, আমি জাংকুক, আমার কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে। আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
আমি সব কাজ করে রাখছি স্যার। আপনি কেন এত জেলাস হচ্ছেন? আপনি কষ্ট হচ্ছে আমি অন্য কারোর সাথে কথা বলতেছি দেখে? এরপরে কি আপনি বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন না?
ভালোবাসি, এটা আবার কি জিনিস? আমি জাংকুক একজন সামান্য পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে ভালোবাসবো?
ভালোবাসার জন্য কেউ কখনো মানুষের স্ট্যাটাস লেভেল দেখে না। ভালোবাসা,
আপনি বসে কাঁদতে থাকুন, আমি গেলাম।
আল্লাহ,
তো যাই হোক, আমাদের তে আবার একটা আঘাত পাইলো। মানে সে খুব আশা নিয়ে জাংকুককে জিজ্ঞাসা করছিল যে এত জেলাসির পিছনে হয়তো এই কারণ, বাট আমাদের জাংকুক কিছু বুঝলো না, যে কারণে আমাদের তে সিদ্ধান্ত নিল যে ওর ডেট, ও হচ্ছে বিয়ে করে ফেলবে। আর ওর বিয়ে ঠিকও করছে, সেই বিয়ে ভাঙছে কে জানো? জাংকুক। এটা জেনে তে অফিসে এসে
আপনি আমার বিয়ে ভাঙছেন কিসের জন্য? আমি তো মুভ অন করতে চাচ্ছিলাম, আমি বিয়ে করতে চাচ্ছিলাম, নতুন সংসার করতে চাচ্ছিলাম, নিজের জীবনটাকে অন্যরকম করতে চাচ্ছিলাম।
কন্ট্রাক্টে তোমার এখনো আরো 6 মাস আমার এখানে কাজ করতে হবে, সো বিয়ে করলে তুমি কাজ করতে না।
আমি কাজ করতাম বিয়ে করলে। কে বলছে আপনাকে আমি বিয়ে করলে কাজ করতাম না? আপনি আমাকে একটাবার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না যে আপনি আমার বিয়ে ভাঙতেছেন। বাহ,
বাপরে, বিয়ে করার এত বেশি কি আর বলবো, বসই বেশি কিছু বলা যায় না। এখন কথা কম বলে কাজে ব্যস্ত হয়ে যান, ঠিক আছে?
কাজে তো ব্যস্ত হবই। আপনি আমার বিয়েটা কেন ভাঙছেন আমি বুঝতেছি না।
কেন ভাঙছি? তোমার কি মনে হয় বলো তো, আমি তোমার বিয়েটা কেন ভাঙছি? দেখি তোমার জ্ঞানে কি আসে।
আপনি আমার বিয়ে ভাঙছেন কেন চান না আপনি আমি অন্য কোথাও বিয়ে করি?
এটা তো আমি চাই না যে তুমি অন্য কোথাও বিয়ে করো। সো এটাই কি শুধু কারণ মনে হয় তোমার?
না, আরেকটা কারণ আছে।
কি?
আপনি আমাকে ভালোবাসেন।
এগেইন তুমি কাঁদো, তোমার মতো সামান্য পেয়েকে আমি জাংকুক ভালোবাসবো? বাই। তো এটা বলে যাওয়ার পর তে এগেইন কান্না করতে থাকলো। মানে জাংকুক কিছুতেই স্বীকার করতেছিল না যে ও তেকে ভালোবাসে, আর আমারও মনে হয় না জাংকুক তেকে ভালোবাসে। তো অন্যদিকে আমাদের তে চিন্তা করলো যে বিয়ে যেহেতু হচ্ছে না, ও ডেটে যাবে, ঠিক আছে? সো ও ডেটেও চলে গেল ইয়নহুর সাথে। তো দেখা যাক তাদের কি কথোপকথন হচ্ছে।
ইয়নহু, দেখো আমি এখনো তোমাকে হ্যাঁ বলিনি। আমি এই ডেটটাতে আসছি দেখার জন্য যে তোমার পার্সোনালিটি কেমন আর তোমার পয়েন্ট অফ ভিউ কেমন।
আমার পার্সোনালিটি অনেক ভালো, অ্যাটলিস্ট তোমার ওই ক্রাশের থেকে তো হাজার গুণ ভালো। আমি মেয়েদেরকে সম্মান করতে জানি, ভালোবাসতে জানি।
ঠিক আছে, দেখো আমি তোমাকে বিয়ের জন্য হ্যাঁ বলতেছি না, কিন্তু নাও বলতেছি না।
মেয়েদের হ্যাঁ এর মধ্যে না থাকে, না এর মধ্যে হ্যাঁ থাকে। সমস্যা নেই, তোমার আমাকে যতদিন দেখার তুমি দেখো।
ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে বিয়ে করলে আমাকে কি খাওয়াবা বলো, কি কি করবা বলো, কি করতে পারবা আমার জন্য বলো, দেখি শুনি কি করতে পারবা, আমার মন জয় করতে পারো কি না বলো।
তোমার মন জয় করার জন্য আমি সবই করব, বুঝছো?
তাই নাকি? কি কি করবা?
সব কিছু করব। আমার ছোট্ট একটা বাসা আছে, সেই বাসাটা আমি ভেঙে বড় করে ফেলবো। আমার চাকরির প্রমোশনের চেষ্টা করব। তোমাকে জব করতে দিব না, সবাই মিলে আমরা অনেক হ্যাপি থাকবো।
ভালোই তো কথা ফুটে তোমার মুখে। যাই হোক, বাংতান ফ্যামিলিতে আবার জিমিনের পিছনে ঘুরো কিসের জন্য? ওখানেও আমার পিছে ঘুরতা, তো জাংকুক একটু জেলাস বানাইতে পারছি। যাই হোক, আউট অফ টক হয়ে গেল।
আচ্ছা শোনো, আমি তো তোমাকে ডায়মন্ডের রিং দিয়ে প্রপোজ করতে পারবো না, আমি কিন্তু আমার মায়ের দিয়ে একটা স্বর্ণের আংটি দিয়ে প্রপোজ করবো, চলবে? কি হলো, কথা বলো।
দৌড়াবে।
তুমি এই অফিসে জব করতে পারবা না।
কেন?
করবা না,
কিন্তু এখানে আমি আমার জব করতে ভালো লাগে ইয়নহু, প্লিজ।
জব করার কোনো দরকার নেই, তোমার যত টাকা লাগে সব আমি দিব। আমি এখানে জব করি ঠিক আছে, কিন্তু আমার বাবার কিন্তু যথেষ্ট টাকা আছে। যাই হোক, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, আর তুমি কিন্তু আমাকে না বলো নাই, হ্যাঁও বলো নাই, তার মানে ভালো কিছু হবে।
আমি জানি না, আমি তো বললাম আমি এখনো কিছু জানি না, আমি তোমাকে পরে জানাবো ইয়নহু। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে হ্যাঁও বলিনি নাও বলিনি।
উফ, এতদিন তো না বলছিলা, এখন হ্যাঁও বলিনি নাও বলিনি, এখানে ঝুলায় রাখছো। বাই the way, তোমার মতো সুন্দর একটা মেয়ের জন্য অপেক্ষা করা যাইতেই পারে, এটা কোনো ব্যাপার না।
<laughs> কেন তুমি এত ভালো বিহেভ করতেছো ইউনহু? আমি চাই না আমার পথের ঘড়ির কাঁটাটা তোমার দিকে ঘুরুক, আমি চাই জাংকুকের দিকে ঘুরুক। কেন তুমি এত ভালো বিহেভ করতেছো?
তো ওরা দুজন কথা বলতেছিল আর আমাদের জাংকুক কিভাবে জানি জানতে পারছে যে তে আজকে ইউনহুর সাথে ডেটে যাচ্ছে আর কোথায় যাচ্ছে সেটাও জানতে পেরেছে। তো এখন দেখা যাক আমাদের জাংকুক এই ডেটে এসে কি করে। ও কিন্তু অলরেডি চলে আসছে, তা আসার পরে সে কি করে সেটা এখন দেখবো। চলো দেখে আসি। তে ওঠো এখান থেকে, আমি বলছি এখান থেকে ওঠো, উঠে গাড়িতে চলো, আমার সাথে এক্ষুনি অফিসে যাবা, আমার তোমার সাথে কথা আছে। কেন স্যার? আপনি অফিসে আমাদের বস, বাহিরে না। আমাদের পার্সোনাল জিনিসে আপনি ইন্টারফেয়ার করবেন না। পার্সোনাল কি পার্সোনাল? পার্সোনাল কোথায় থেকে হয়ে গেল এটা? কিভাবে হইলো শুনি? হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলেই পার্সোনাল?
হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে না, আমাকে অনেক আগে থেকে ইউনহু পছন্দ করে, 3.5 বছর থেকে পছন্দ করে আর আমার জন্য অপেক্ষা করছে। এটা কি সত্যিকারের ভালোবাসা না? কত আগে থেকে পছন্দ করে আমাকে।
হ্যাঁ সেটাই তো। আর আপনি বস বসের মতো থাকেন, ঠিক আছে? ও আমার সাথে ডেটে আসছে, এখানে আপনি যদি বেশি কাহিনী করেন এলাকার লোকজন দিয়ে আপনাকে মাইর খাওয়াবো, ঠিক আছে? বলবো আমার বউকে টিস করতেছেন। তোর বউকে আমি টিস করতেছি, লাইক সিরিয়াসলি? কালকে আসিস, তোকে রেজিগনেশন লেটার দিয়ে দিব। তে আমি বলতেছি উঠতে, ওঠো। ও উঠবে না, উঠবে না, চিন্তা করেন না। ও এখন আপনাকে বিন্দুমাত্র দামও দেয় না। আপনি যদি চাকরি থেকে আমাদেরকে ছেড়েও দেন আমাদের কোনো সমস্যা নেই। তোর চাকরি তো 100% গেছে, এটা তো সরকার এসেও তোকে আর চাকরি দিতে পারবে না।
স্যার আপনি কেন এরকম করতেছেন আমাদের সাথে? আমি বুঝলাম না, এটা তো কোনো অফিসের ম্যাটার না।
আমি তোমাকে আসতে বলছি, তুমি আসবা। আমি জাংকুক বলেছি তোমাকে আসতে হবে, that's it. কেন যাবে কিসের জন্য? আপনার কথা, আপনার কথা কেন উঠবে বসবে? তে তুমি উঠবা না, তুমি এখানে বসে থাকো, আমি দেখি এই বেটা কি করতে পারে। অনেক সহ্য করছি ওনার অত্যাচার, অনেক কাঁদাইছি তোমাকে, তুমি কি সব ভুলে গেছো? তে আমি ওকে কাঁদাইছি, হ্যাঁ আমি কাঁদাইছি, আমি কাঁদাইছি, আমি হাসাবো। তোর সমস্যা কি? তুই এখান থেকে যা, যা। আমার মটকা গরম হইলে কিন্তু তোর খবর আছে, অনেক খবর আছে। কি করবেন আপনি? আমার গায়ে হাত তুলবেন? আর আমি কি হাতে চুড়ি পরে বসে আছি? আমিও আপনার গায়ে হাত তুলবো, বুঝে নাই? এমনিও চাকরি আমি করবো না, এমনিও আমার চাকরিতে ক্রেডিবিলিটি আছে, আমি অনেক ভালো চাকরি পেয়ে গেছি, আমার বাপের ব্যবসা ধরবো। তোর বাপের ব্যবসা কেন, তোর দাদার ব্যবসা ধর, আমার কোনো প্রবলেম নেই। তে তে ওঠো বলতেছি, এখান থেকে ওঠো, নাহলে খুব বেশি খারাপ হবে। কিন্তু আমাদের তে কিছুতেই উঠতেছিল না, কারণ তের তো প্রচুর পরিমাণে জিদ উঠে আছে। তো দেখা যাক আমাদের তে উঠবে কিনা আর জাংকুক উঠাইতে পারবে কিনা। তো আমাদের জাংকুক তের হাতটা টেনে ধরলো, টেনে ধরে ওকে একদম খুব ক্লোজ নিয়ে আসলো আর ওপেনলি ওকে কিস করলো আর জড়াই ধরলো।
আল্লাহ কি হয়েছে তাহলে?
এটা ধরার পর ইয়নহু তো ওদিক দিয়ে উল্টা পাশে চলে গেছে, ও আর কি বলবে, কিছু তো আর বলার নেই। বাট আমাদের তে পুরা শকড, মানে পুরা অবাক হয়ে গেছে। দেখছো এবার, দেখছো কিসের জন্য আমি তোমাকে আমার অফিসে রাখছিলাম, কিসের জন্য তোমার সাথে মিসবিহেভ করতাম? তুমি বোঝো নাই তে, তুমি বোঝো নাই, আমি বলতে পারি নাই তাই তুমি বোঝো নাই। কেন ভালোবাসা কি সবসময় বলে বুঝাইতে হবে?
তাহলে আপনার মতো বোকা বোকা মানুষ যদি ভালোবাসে, কাউকে ভালোবাসে তাহলে তার হারাইতেই হবে। একটুর জন্য আপনি আমাকে হারাইতে ধরছিলেন, বলেন কেন বলেননি?
জাংকুক তেকে হারাবে এটা তো অসম্ভব। তে তো জন্মই হয়েছে জাংকুকের জন্য, আর জাংকুক তের জন্য। তে কুক ফর এভার, এটা তো সবাই জানে। আর তুমি শুধু জানলা না, তুমি বুঝলা না যে আমার কেবিনে আসার জন্য আমি তোমাকে উন্মুগ্ধ করতাম।
তাহলে আপনি আমাকে কেন কাঁদাইতেন? আমি কাঁদলে আপনার কষ্ট লাগতো না কেন? আমি কাঁদতাম যখন, তখন আপনি আমার কাছে এসে আমার চোখ মুছে দিতেন না কিসের জন্য? বলেন বলেন।
কারণ আমি চাইতাম তোমার জীবনে যত কান্না আছে তুমি এখনই কান্না করে ফেলো, কারণ আমার ওয়াইফ হইলে আমি তোমাকে বিন্দুমাত্র কাঁদতে দিব না, বুঝছো? এবার তো তুমি বুঝতে পারছো আমি তোমাকে কতটা ভালোবাসি। আর সেই লাল ড্রেস, লাল শাড়ি, ওয়াও, তোমার ছবি আমি তুলে রাখছি, তুমি জানো না।
কি? আপনি আবার কোন চিপা দিয়ে ছবি তুললেন আমার? আমি টেরও পাইলাম না। আল্লাহ, কেমন প্রেমিক এটা। যাই হোক, at the end of the day আমি যে আপনার হইতে এই খুশিতে আমি বাঁচতেছি না।
এখনো হও নাই। অফিসে সবার সামনে আমি তোমাকে বিয়ে করব। এই প্রথমে এঙ্গেজমেন্ট করব, দেন বিয়ে করব, তারপর তুমি একদম আমার সহধর্মিণী হয়ে যাবে। তখনও কিন্তু তুমি আমার পিয়ে থাকবে।
হ্যাঁ, বিয়ে থাকবো মানে? তখন আমি কাজ করবো অফিসে? তো কেমন কথা, এটা কি হয় নাকি?
তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি জাস্ট আমার সামনে বসে থাকবা, আমি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে কাজ করব, তোমাকে দেখব। এতদিন যেভাবে দেখতাম, আমি অফিসের প্রথম দিন থেকে তোমাকে ভালোবাসি, বাট বলতে পারিনি। কি করব বলো, ছোটবেলা থেকে বলতে পারতাম না। তো যাই হোক, এটা করার পর আমাদের তে আর
কিন্তু ওই অনুর জন্য খারাপ লাগতেছে বেচারা।
হ্যাঁ ইয়নহু বেচারা ভাবছিল একটু লাইন নেবে, জিমিনকেও পাইলো না, তেকেও পাইলো না। তো যাই হোক, ONE-SHOT-টা তোমাদের কেমন লাগছে জানাবা। আর বাংতান ফ্যামিলি আসছে। আর তোমরা ভিডিওর শুরুতে অনেকে সাউন্ড শোনো না, একটু পরে আবার ট্রাই করবা, শুনতে পারবা।